আসসালামু আলাইকুম, Yushra Gallery পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
আর উড়া বইদের নিয়ে
আমরা আলহামদুলিল্লাহ সবাই বিয়ের প্রোগ্রামে যাচ্ছি।
সব দিকে বুঝে আমার হেতে রাখি।
লোকেশন হচ্ছে আমানুল্লাহ, সন্দ্বীপ আমানুল্লাহ।
কারণ একবার হেতে পজর
আপনারা
এই যে ডালিম আছে আমার সাথে,
এদিকে
আগে
সবাই মোটামুটি হাই।
গাড়িতে আছি।
হ্যাঁ, thank you thank you.
না আই মানে
না না রেডি করতেছি আরো।
তবে এটাও একটা মজা আছে যে সবাই গাদাগাদি করে একসাথে যাচ্ছি।
গেছে জালের গুরু একটা জালের উপর না
তো মাঝি
জালের
ওই কি মাইতে গাড়াইছ? এ সাকা কোনে আমার এসা
আছে না,
এ নিলাম ভাই কোনে উঠে যায়নি।
আলহামদুলিল্লাহ আমরা আবার যাত্রা শুরু করলাম।
এতে মোটরসাইকেলে যাবেন? আমরা যাই এরি মায়ের খুব কষ্ট হয়ে যাবে। আর ওর মানে বেশি বৃষ্টি
বামে জায়গা আছে, বামে হালকা গর্ত আছে। যাক, এটা একটা মজাই আলাদা।
আমরা যাই
সবাই একসাথে করে আমরা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আমরা অবশ্য ছেলের পক্ষ থেকে যাচ্ছি।
আমরা যখন আমি গাড়ি চালাই না গেট বাড়াইছি গাড়ি ঠেলি ঠেলি আর ওদিকে ঠেলি তাহলে এখন আগুন এটা আছে। আগে ব্যাগে আইডে আইডে একবার লইবেন মানে আইবেন না ঘুরিয়ে দিতে। এবার
আমি কইছি কালকে আপনাদের এক হাজার
আমরা আইতে আইতে ফোন দিলে
কঠিন হলো তো।
হ্যাঁ হ্যাঁ ডাক দিলে লইলে আর ওই জন্য কি দিকে অবস্থা তাহলে সাথে বোঝা গেল।
না যত করবেন করেন, আই জালের করে চাইলাম,
আর রাত থাকি আপনার নাই নাকি?
এ
আই জালের করে চাল দিতাম না,
আমি হইলাম
চাকা ঠিক আছে, চাকা দেখো ইউটার্ন তো স্লিপ অনেক
আর ডাইরেক্ট দেয় গেছে মুসলমান যা আছে এগুলো দিতাম, চাইলেটা হাগুয়া
আমি হইলাম
সময়
বাতাস করে তোমার মেয়ারও দিয়ে দিছে তোরা
কথা বলতে কথা বলা তো শুধু
শ্যাওলা থাকে।
না আমি তো ডাইরেক্ট
তো আলহামদুলিল্লাহ।
বাই বাই
এই জায়গার নাম কি ড্রাইভার?
সাইলের গোফ, সাইলের গোফ,
চার রাস্তার মোড়।
সাইলের গোফ, সাইলের গোফ।
চার মোড়, আচ্ছা।
সবাই ফোন করে ডাকেন তিনটা
হ্যাঁ,
তিনটা থেকে চারটের ভিতরে।
চৌমুহনী বাজার।
আবার আটটা বাজে আইবে আবার।
হুম,
হ্যাঁ বামে যাও ভাই, এতে বামে যাও।
যাইবে যাইবে ভাই, আমার ম্যাপের দাম নিয়ে আছে।
সামনে কি মৌলভীর সড়ক না?
ইয়ে বাড়ি গুড়ে নি মায়ের গো আমানুল্লাহ নি।
আমানুল্লাহ আমানুল্লাহ গোড়া বিষয় রয়েছে,
মেয়ের মেয়ের বাড়ি হচ্ছে আমানুল্লাহ, আর ছেলের বাড়ি কোথায়?
গোড়া বিষয় হসপিটালে নিয়ে নে।
ছেলের বাড়ি কোথায়? এ কথা
ছেলের বাড়ি এটা তেজের গো, এখানে তেজের গো এখানে।
মোটামুটি আমাদের এক ঘন্টা সময় লাগবে। এখানে রাস্তা অবশ্য ভালো আছে। আছে আছে আছে
মুখে সোজা দেন আগে দেখতাম না।
আচ্ছা আপনি দাঁড়ান দাঁড়ান, উনি আসুক।
আমাদের মুরব্বী।
ওয়াবি
যাই হোক, বৃষ্টি জোরে পড়তেছে, আমাদের লিডার চলে আসছেন।
আজ কি সুরো মারে।
হাই দেন একটু, হাই একটু, হাই দেন, হাই, ঠিক আছে। আল্লাহ, কাউন্সিলর সাহেব খুব কাউন্সিলর সাহেব খুবই কষ্ট করতেছেন, কোনোভাবেই আটকে রাখতেছে এই বাঁধ, এই বেড়ি বাঁধ আটকে রাখা যাবে না, চেষ্টা করতেছেন। তো যাই হোক, এটাও একটা মজা, দিন শেষে যখন আমরা পৌঁছাইতে পারবো ইনশাল্লাহ, ভালো লাগবে। Thank you, কষ্ট করতেছেন, ভিজে যাচ্ছেন, এটা স্মরণীয় থাকবে। আমারও এটা সন্দ্বীপে ফার্স্ট আলহামদুলিল্লাহ। আমি খোকামণি, শালম সাহেব, আজকে অবশ্যই ইমতিয়াজকে মিস করতেছি। ইমতিয়াজ, তো যাই হোক, আর রবি সাহেবও নাই, রবি সাহেব নাই, মোর্শেদ সাহেব আছেন আমাদের সাথে গাড়িতে, আরো পৌরসভার লোকজন আছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে বিয়ে, সন্দ্বীপ ফার্স্ট টাইম, সবকিছু ভালোই লাগতেছে। দেখা যাক সামনে কি অপেক্ষা করে, আল্লাহ জানে।
হাঁটার পথ আছে, হাঁটার।
হ্যাঁ, সামনে আবার হাঁটার পথ আছে, আল্লাহ।